বলছি সরস্বতী পুজো মানে প্রেমের দিবস, বাঙালির কাছে অন্তত করা হয়। সরস্বতী পুজো কেমন কাটছে?
ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা, এই আমাদের পশ্চিমবঙ্গে এই বাংলাতেই বলা যায় সরস্বতী পুজো মানে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তাই তো? তো বাইরে যদি দেখা যায়, আমি ইউবির কথাই বলছি, তো সেখানে দেখা গেলে দেখা যায় বজরং দল বলে একটা দল আছে, তারা কিনা এই কাপল একসাথে বসে থাকতে দেখলে কথা বলছে বা ঘুরে বেড়াচ্ছে, সেখানে গিয়ে তাণ্ডব করে। এটা নিয়ে কি বলবে?
না, আমার কাছে এটা খারাপ, মানে আমি তো সেরকমভাবে নেগেটিভ দিক দিয়ে দেখবো, কারণ মানে কেন বেরাতেই পারে। আমার যদি পছন্দ না হয় আমি বেরাবো না, কিন্তু তারা বেরাতেই পারে, তারা ভালো লাগছে তাদের তাই বেরাচ্ছে, তো আমি তো নেগেটিভই দিক দিয়ে দেখবো।
জিজ্ঞেস করছি।
না, একদমই উচিত না, কারণ তারা যে যে যার নিজস্ব পার্সোনাল টাইম স্পেন্ড করছে, সেখানে গিয়ে আমরা হস্তক্ষেপ করতে পারি না। সেটা তাদের মানে খুবই জঘন্য একটা জিনিস এই জিনিসটা।
না, অপরাধ নয়, একদমই নয়, আমার কাছে তো নয়, না আমি করছি না সেটা আলাদা ব্যাপার।
না, একদমই না, একদমই খারাপ না, কিন্তু আমি যেহেতু করি না তাই জন্য আমি একদমই উচিত নয়, কারণ প্রেম করা একদমই ইলিগাল জিনিস নয়, কিন্তু মানে প্রেম করছে করুক সেটা একদমই ইলিগাল নয়, তো সেখানে কাঠি করা একদমই উচিত নয়।
ভ্যালেন্ট বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে। আচ্ছা, আমি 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 সারা জীবন একাই, বিরুদ্ধে না, আমি করুক, যদি ভালোবাসা সত্যি হয় তাহলে থাকবে নিশ্চয়ই।
আচ্ছা, বিরুদ্ধে না তো?
হ্যাঁ ঠিক আছে, ওদের ব্যাপার, ওরা করলে করবে, না করলে না করবে, তে আমি কিছু বলার নেই এতে। এবার ওদের মতামত, কারণ সবার মানসিক মানে মেন্টালিটি তো সমান হয় না, ব্যক্তিগত।
ব্যক্তিগত।
হ্যাঁ।
সেটা আলাদা ব্যাপার যে যদি কোনো বাজে কোনো কিছু করে সেটা আলাদা ব্যাপার, কিন্তু না, প্রেমটা একদমই ভালো জিনিস।
নমস্কার, আপনারা দেখছেন Tv nineteen Bangla, আমি অনিন্দ রয়েছি আপনাদের সঙ্গে। আজকে সরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। আজকের দিনটাকে জুড়ে সারা বাঙালির কাছে, বাঙালি বিশেষ তরুণ তুর্কিদের কাছে আজকের উত্তেজনা তুঙ্গে। তারা সবাই রাস্তায় নেমেছে, তারা সবাই ঘুরছে, একসাথে সময় কাটাচ্ছে। কিন্তু এই আজকের দিনটা তারা কিভাবে উপভোগ করছে, আসুন আমরা দেখে নেব, তাদের মুখ থেকে শুনে নেব।
যতক্ষণ না কোনো নোংরামি হচ্ছে রাস্তায়, অসুবিধা কি আছে? প্রেম করাটা দোষ না।
পলিটিক্যাল দল আছে, I rather not comment, but আমার মতে আমাদের ফ্রিডম আছে।
আমি
We have the freedom, we can do whatever we wish to. আমাদের ফ্যামিলির প্রবলেম নেই, আমরা জানি আমরা ঠিক আছি, কার কি প্রবলেম আসলো তাতে তো কোনো যায় আসে না। If we are right, doesn't matter, সে যেই হোক না কেন।
এই টাইমটা মানে একটা দিনে চব্বিশ ঘন্টা টাইম স্পেন্ড ওই এই দিনটাই পায়, এছাড়া আর কোনো দিন ওরা পায় না একসঙ্গে ঘোরার। প্রথমত একটা জিনিসই জিজ্ঞাসা করবো যে এই এখানে না বসার কারণটা কী? কারণ আজ পুরো তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এই একটা দিনই সব কাপল মিলে ঘুরতে বেড়ায়, যেখানে বাড়ির লোক বা আশেপাশের প্রতিবেশী কেউ কিছু বলে না, কারণ এই দিনটাতেই সব কাপলরা কেউ কারোর বন্ধুদের সঙ্গে বেড়াচ্ছে, কেউ কারোর ইয়ে মা মা বাবা এদের সঙ্গে বেড়াচ্ছে, সবাই মিলে একসঙ্গে বসে আনন্দ করবে। এখানে না বসার কারণটা প্রথমত সবাই আমি জিজ্ঞাসা করব।
বাঙালির ইমোশন কিনা জানি না, মানে কেউ প্রেম করছে তো সেটাতে বাধা দেওয়া তো উচিত কারোরই নয়, ঠিক আছে? যেখানে তারা মানে সুষ্ঠুভাবে এক জায়গায় বসে তারা গল্প করছে, যাই করছে, তো সেটা তাদের প্রাইভেট ব্যাপার, তো সেখানে তো কারোর সেটা অন্য কারোর তো ম্যাটার নয়।
না, সেটা বললে তো আমি তো অবশ্যই ওই দিক দিয়ে নাই বলবো, কারণ মানুষের যার যার মোটিভেশন তার তার কাছে, সে সেইভাবে কিভাবে রাস্তায় ঘুরবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার থাকে। আর যার মনে হবে যে যে যার মতন থাকতে চাইবে সে তার মতন থাকুক। সিঙ্গেল যে মনে হচ্ছে যে আমি সিঙ্গেল বলে আমি অন্যকে এ করবো, সেটা একদমই না। সে তার মতন নিজের লাইফটাকে কাটাতে চাইছে, সে কীভাবে কাটাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেই ব্যাপারে।
এটা বাঙালি ভ্যালেন্টাইন্স ডে, এটা আপনি একদম সঠিক কথা বলেছেন। এবার যাদের ধরো নেই, যাদের ধরো জুটছে না একদমই, একদম সিঙ্গেল লুচ্ছা একদম লোকজন, তাদের জন্য ভ্যালেন্টাইন্স ডেটা লোকে মানে না, তারা এটা সরস্বতী পুজো হিসেবেই মানে। তারা অঞ্জলি দেয়, ঘুরে ফিরে নেশা করে। কাটায়।
আচ্ছা, যদি
একদমই না, কেন অপরাধ মনে মনে হবে? ওরা ঘুরছে, ওদের ইচ্ছা, কেউ অবজেকশন করছে না, কেন অপরাধ? কোনো কোনো এটা কোনো ক্রাইম হচ্ছে নাকি? ওরা ঘুরতেই পারে।
বজরং দলের নাম শুনেছো?
হ্যাঁ, না না, মোটেও না।
বজরং দলের নাম শুনেছো? শুনোনি?
ওরা ঘুরছে ঘুরুক, ওদের কি, ঘুরতে দাও ওদের, কেন ইয়ে করছো, পিছনে আঙুল করছো?